এখন আমরা যশোর বোর্ড 2025-এর দিকে যাই। এখানে বলেছে হলো গ নাম্বারে বর্ধিত তাপমাত্রা ফ্যারেনহাইট স্কেলে কত হবে তা নির্ণয় করো। তাহলে এখানে তাপমাত্রা, বর্ধিত তাপমাত্রাটি হলো 20 ডিগ্রি সেলসিয়াস, ওইটাকে আমরা ফ্যারেনহাইট স্কেলে নিব। তাহলে আমরা গ নাম্বারটা এভাবে শুরু করতে পারি। গ এখানে সেলসিয়াস স্কেলের পার্ট হলো TC equal to 20 degree Celsius, একটু দেওয়া আছে বর্ধিত তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা জানি TC divided by 5 equal to TF minus 32 divided by 9। এখান থেকে আমরা TF এর মানটা বের করব, বা এখন হলো আমরা মানটা বসাই না, TC এর মানটা হলো আমাদের 20 divided by 5 equal to TF minus 32 divided by 9, বা 20 divided by 5 হলো আমাদের 4 থাকে, 4 ইন্টু এটা ভাগ আছে এই পাশে আমি গুণ 4 নং 36, আর এখানে হলো TF minus 32, বা 4 নং 36 plus 32 equal to TF। এখানে মাইনাস আছে এই পাশে নিয়ে প্লাস করছি, সুতরাং TF equal to 68 degree Fahrenheit. সুতরাং বর্ধিত তাপমাত্রা ফ্যারেনহাইট স্কেলে 68 ডিগ্রি ফ্যারেনহাইট হবে। তাহলে এখন আমরা ঘ নাম্বারে যাই। এখানে ঘ নাম্বারে বলেছে হলো দণ্ডটি লোহা না হয়ে যদি তামা হতো তবে দৈর্ঘ্য বৃদ্ধি কি একই হতো? মানে দণ্ডটি যেটা দেওয়া আছে এটা হলো লোহার, এখন বলেছে দণ্ডটি লোহার না হয়ে তামার হলে দৈর্ঘ্য বৃদ্ধি কি একই হতো? তাহলে এটা আমরা করি, এখানে কাজে একই হবে না, কারণ দুইটা দণ্ড তো ঘ ঘ দেওয়া আছে কি ওইগুলো আমরা লিখি। ঘ নাম্বার আমাদের প্রথমে দেওয়া আছে হলো দৈর্ঘ্যটা কত, আদি দৈর্ঘ্য L1টা 3 মিটার, L1টা 3 মিটার আদি দৈর্ঘ্য, এবং ডেল্টা টি দেওয়া আছে, যেহেতু বলেছে তাপমাত্রা বৃদ্ধি delta T 20 degree Celsius equal to 20 Kelvin, তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে সেলসিয়াস আর কেলভিন সমান, একটুক দেওয়া আছে। এবং লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা 1 হলো 11.6 into 10 to the power inverse 6 Kelvin inverse 1। এটা হলো আমার লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ, আমরা আলফা 1 ধরলাম। আর হলো আলফা 2টা ধরলাম আমরা তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ 16.7 into 10 to the power inverse 6 Kelvin inverse 1। তাহলে আমরা তামার ক্ষেত্রে না, প্রথমে লোহার ক্ষেত্রে বের করি। লোহার ক্ষেত্রে এই পাশে লোহার ক্ষেত্রে alpha 1 equal to delta L divided by L1 delta T। আমার বলছে হলো দৈর্ঘ্য বৃদ্ধি দুইটার একই হবে কিনা, বা দৈর্ঘ্য বৃদ্ধিটা equal to alpha 1 into L1 delta T। এই পাশে ভাগ আছে, এই পাশে গুণ হয়ে যাবে। এখন আলফার মান কত লোহার ক্ষেত্রে যেহেতু 11.6 into 10 to the power inverse 6 into দৈর্ঘ্যটা 3 metre into 20 kelvin 20। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, তো আসে ইকুয়াল টু আমাদের আসে 6.96 into 10 to the power inverse 4, 6.96 into 10 to the power inverse 4 meter। তাহলে এটা আমাদের হলো লোহার ক্ষেত্রে। কারণ একইভাবে আমার তামার ক্ষেত্রে তা বের করি। তামার ক্ষেত্রে আমরা এখানে লিখব, উপরে লিখব তামার ক্ষেত্রে। তামার ক্ষেত্রে কি হবে, আলফা 2, তামার হলো, এটা হলো তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ alpha 2 equal to delta L prime দিলাম, এটা ওইটা এল, এটা এল প্রাইম, আর L1 delta টি। কারণ হলো দুইটার ক্ষেত্রে বলেছে যদি লোহার পরিবর্তে তামা হতো তাহলে দৈর্ঘ্য কিন্তু একই, দৈর্ঘ্য আমাদের বলে নাই চেঞ্জ, দৈর্ঘ্য আর তাপমাত্রা বৃদ্ধি। তাহলে একইভাবে ডেল্টা এল প্রাইম তা হবে আমাদের আলফা 2 L1 del টি। এটা বের করে মান বসাই 16.7 into 10 to the power inverse minus inverse 6 into 3 into 20। হ্যাঁ, 28 টুক দেওয়া আছে, এটা আমরা সহজে ক্যালকুলেশন করে নেব। এখানে খালি 16.7 হবে, 1.002 into 10 to the power inverse 3 meter, 1.002 into 10 to the power inverse 3। আমরা আবার চেক করি 16.7 into আর আগেরটা 11.6 into হ্যাঁ, তাহলে আমাদের এটা এসেছে। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে, দণ্ডটি লোহা না হয়ে যদি তামার হতো তবে দৈর্ঘ্য বৃদ্ধি কি একই হতো? তাহলে আমরা মন্তব্যটা লিখব যেহেতু delta L not equal to delta L prime, এই প্রাইম আর এই দুইটা তো সমান নয়, তাহলে কাজে হলো আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি একই হবে না। তাহলে আমাদের এটা শেষ।